গাজন উৎসব আপনারা সকলেই জানেন যে আমাদের পশ্চিমবঙ্গে গাজন উৎসব হচ্ছে অত্যন্ত নিজের এবং গ্রাম বাংলার সংস্কৃতির সাথে কিন্তু এই উৎসব ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। আর এই সংস্কৃতি কিন্তু একদিনে তৈরি হয়নি, আর এর একটা দীর্ঘ ঐতিহাসিক এবং সামাজিক কিন্তু প্রেক্ষাপট রয়েছে। আজকে আমি আপনাদের সামনে এই গাজন, অর্থাৎ বছরের শেষ দিকে যে গাজন উৎসব হয়, সেই গাজনের কী কী আধ্যাত্মিক এবং সামাজিক দিক রয়েছে বা অ্যাসপেক্টস রয়েছে সেটা নিয়ে কিন্তু আলোচনা করব। চলুন আজকে আমি আমার মূল আলোচ্য বিষয় এই গাজন। এর পিছনে কিন্তু অনেক কটা কারণ রয়েছে। সবার প্রথমেই আমরা বলতে পারি যে কৃষিভিত্তিক সমাজ ও প্রকৃতির পূজা, এবং এরকম অনেক কারণের সাথে রয়েছে শিব ঠাকুরের কিন্তু একটা সম্পর্ক। আমরা কিন্তু এই দুটো বিষয় নিয়ে আজকে আলোচনা করব যে কিভাবে প্রকৃতি এবং শিব ঠাকুর ওতপ্রোতভাবে জড়িয়ে আছে আমাদের গ্রাম বাংলার এই গাজন লোকাচার বা গাজন উৎসবের সাথে। জীবনযাত্রা কিন্তু মূলত কৃষিকেন্দ্রিক, আর প্রকৃতির অনুগ্রহের উপরেই কিন্তু তাদের জীবন এবং জীবিকা কিন্তু নির্ভরশীল করে। আর গাজন মূলত চৈত্র মাসের শেষ সপ্তাহে কিন্তু অনুষ্ঠিত হয়, যা ফসল তোলা শেষ এবং নতুন যে কৃষি চক্র, অর্থাৎ নতুন করে আবার চাষাবাদ শুরু হবে সেই সময়টার শুরু। আর এই সময় কৃষকরা তাদের ভালো ফসল এবং আগামী বছরের সমৃদ্ধির জন্য প্রকৃতির কাছে তাদের কৃতজ্ঞতা জানায় এবং আশীর্বাদ চায়। শিব, ভগবান শিব, যিনি এই উৎসবে কিন্তু অন্যতম প্রধান দেবতা, উর্বরতা এবং একই সাথে ধ্বংসেরও প্রতীক। তাই গাজন একাধারে কৃতজ্ঞতা জ্ঞাপন এবং নতুন শুরুর আকাঙ্ক্ষার উৎসব হিসাবে কিন্তু পালিত হতে শুরু করে। আর লৌকিক দেবদেবী ও ধর্মীয় বিশ্বাস, এর সাথে তো গাজন ওতপ্রোতভাবে জড়িয়েই রয়েছে। আর আমাদের গ্রাম বাংলায় বিভিন্ন লৌকিক দেবদেবীর পুজো কিন্তু প্রচলিত রয়েছে। গাজন উৎসবে শিবের পাশাপাশি ধর্ম ঠাকুর, মনসা, শীতলা, ওলাবিবি ইত্যাদি লৌকিক দেবদেবীরও কিন্তু পূজা ও বন্দনা করা হয়। আর এই সব দেবদেবীরা গ্রামীণ জীবনের বিভিন্ন দিক যেমন রোগ মুক্তি, সন্তান লাভ, শস্য রক্ষা ইত্যাদি ক্ষেত্রে কিন্তু এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে বলে বিশ্বাস করা হয়। আর গাজন এই সকল দেবদেবীকে একত্রিত করে একটা বৃহৎ সামাজিক ও ধর্মীয় অনুষ্ঠানে কিন্তু আজ পরিণত হয়েছে। গাজন শুধুমাত্র কিন্তু একটা ধর্মীয় উৎসব নয়, এটি গ্রামীণ সমাজের একটা মিলন ক্ষেত্র। এই সময় গ্রামের মানুষজন সবাই একত্রিত হয়, নাচ, গান, পালাগান, লোকনৃত্য, মেলা ইত্যাদি অনুষ্ঠানে কিন্তু সবাই অংশগ্রহণ করে থাকে। এই উৎসবে গ্রামীণ সমাজের বন্ধন কিন্তু আরও সুদৃঢ় হয় এবং এক ধরনের সামাজিক সংহতি কিন্তু নতুনভাবে তৈরি হয়। আগেকার দিনে গ্রামীণ বিনোদনে কিন্তু তেমন সুযোগ সুবিধা কিন্তু ছিল না। এখন যেমন আপনারা কিন্তু খুব সহজেই, যেহেতু আমাদের বর্তমানে বিবর্তনের ফলে গ্রামীণ পরিবেশ অনেকটাই পরিবর্তিত হচ্ছে, আপনারা চাইলেই হাতের মোবাইল ফোনটা ব্যবহার করতে পারেন বা সিনেমা হলে যেতে পারেন বা কোনো শপিং মল বা রেস্টুরেন্টে যেতে পারেন। কিন্তু একটা সময় ছিল যেই সময়ে গাজন কিন্তু এই সমস্ত বিনোদনের যে ঘাটতি সেটা পূরণ করতে পারত। বিভিন্ন লোকের সমাবেশ, সবার সাথে গল্প, আলাপচারিতা ইত্যাদি কিন্তু এই গাজনের মাধ্যমে কিন্তু হয়ে থাকতো। উৎসবের একটা গুরুত্বপূর্ণ অংশ হলো বিভিন্ন ধরনের ব্রত এবং লোকাচার পালন। আপনারা সকলেই দেখে যে সন্ন্যাসীরা এই সময় একটা কঠোর নিয়ম কিন্তু পালন করে থাকেন। যেমন তারা উপোস করে থাকেন, মাটিতে ঘুমান এবং কাটা ঝাঁপ, আগুনে ঝাঁপ দেওয়া বা আগুনের উপর হাঁটা ইত্যাদি, যেগুলো শরীরকে কষ্ট দেয়। অর্থাৎ একটা কৃচ্ছ সাধনের কিন্তু বোধ বা চেতনা কিন্তু এখানে কাজ করে। আর এইসব লোকাচারগুলো একদিকে যেমন ভক্তদের আত্মশুদ্ধি করে থাকে, তেমনি অন্যদিকে সাধারণ যে মানুষরা রয়েছেন তাদের মধ্যে কিন্তু একটা বিস্ময় ও ভক্তিরও কিন্তু সঞ্চার করে। আর এই সব ব্রত ও লোকাচারগুলি প্রজন্ম থেকে প্রজন্ম কিন্তু চলে এসেছে এবং গাজনকে একটা গ্রামীণ সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশে কিন্তু পরিণত করেছে। সময়ের সাথে কিন্তু এই গাজনও কিন্তু পরিবর্তিত হয়েছে। আর হবে নাই বা কেন, কারণ যুগের পরিবর্তন হচ্ছে, সমাজেরও পরিবর্তন হচ্ছে। আর এই গাজন উৎসব সময়ের সাথে সাথে ভীষণভাবে পরিবর্তিত হয়েছে এবং স্থানীয় রীতিনীতি ও চাহিদার সাথে নিজেকে কিন্তু মানিয়ে নিয়েছে। আগে হয়তো এর আচার অনুষ্ঠান আরও কঠোর ছিল, কিন্তু বর্তমানে কিন্তু বেশ কিছু জায়গায় এই সমস্ত কঠোর আচার আচরণের সরলীকরণ কিন্তু ঘটেছে। তবে এর মূল কাঠামো এবং গ্রামীণ মানুষের অংশগ্রহণের ক্ষেত্রে আন্তরিকতা কিন্তু আজও একই রকমভাবে বজায় রয়েছে। বিভিন্ন অঞ্চলে গাজনের নিজস্ব বৈশিষ্ট্য ও ঐতিহ্য তৈরি হয়েছে, যা এই উৎসবের সাংস্কৃতিক বৈচিত্র্য কিন্তু বৃদ্ধি করেছে। গাজন উৎসবকে কেন্দ্র করে বহু লোকগান, পালাগান এবং লোকনৃত্যের কিন্তু সৃষ্টি হয়েছে। এই গান ও নাচগুলি গ্রামীণ জীবনে আনন্দ, বেদনা, দেবদেবীর মাহাত্ম্য এবং সামাজিক রীতিনীতি কিন্তু তুলে ধরে। গাজন উৎসব বছরের পর বছর ধরে কিন্তু গ্রামীণ সমাজে কিন্তু পালিত হয়। বয়স্করা তাদের অভিজ্ঞতা ও রীতিনীতি নতুন প্রজন্মের কাছে হস্তান্তরিত করেন। এইভাবে গাজন একটা পারিবারিক ও সামাজিক ঐতিহ্য হিসাবে কিন্তু পালিত হতে থাকে এবং ধীরে ধীরে গ্রাম বাংলার একটা সংস্কৃতির অংশ হয়ে যায়। এইবারে আমরা আলোচনা আরও একটা দিক কিন্তু খুলে মানে আপনাদের সামনে আমি তুলে ধরছি, সেটা হচ্ছে গাজন উৎসবের সাথে শিব ঠাকুরের কিন্তু একটা অবিচ্ছেদ্য সম্পর্ক রয়েছে। এই সম্পর্ক কিন্তু মূলত মহাদেবের আরাধনাকে কেন্দ্র করেই কিন্তু অনুষ্ঠিত হয়। আর এর পিছনে কিন্তু বেশ কয়েকটা কারণ আছে। এই কারণগুলি আমি এখন এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা সকলেই জানেন যে গাজন উৎসবের অন্যতম প্রধান দেবতা হলেন শিব ঠাকুর। চৈত্র মাসের শেষ সপ্তাহে এই উৎসবের মূল পর্ব অনুষ্ঠিত হয় এবং এর সমাপ্তি ঘটে চড়ক পূজার মাধ্যমে।
পৌরাণিক বিশ্বাস অনুসারে বা হিন্দু পুরাণ অনুসারে চৈত্র মাস হলো শিব এবং পার্বতীর বিয়ের মাস। গাজন উৎসবকে অনেক স্থানে শিবের বিয়ের অংশ হিসাবে কিন্তু দেখা হয়, যেখানে সন্ন্যাসীরা সবাই বরযাত্রীর ভূমিকা পালন করে থাকে। আর সন্ন্যাসীদের কৃচ্ছ সাধন আপনারা সকলেই দেখেছেন যে আপনাদের বাড়ির আশেপাশে যেখানে যেখানে গাজন হয় সেখানে সন্ন্যাসীরা কিন্তু দীর্ঘদিন ধরে কঠোর তপস্যা বলবো না, কৃচ্ছ সাধন করে থাকে। তারা রক্তবস্ত্র পরিধান করে, মাটিতে শোয়, উপবাস করে থাকে, একদম ফলাহার করে থাকে এবং শারীরিক কষ্টের মাধ্যমে তারা শিবের প্রতি তাদের ভক্তি এবং আত্মনিবেদন কিন্তু প্রকাশ করেন। আর এই কৃচ্ছ সাধনের মূল লক্ষ্য হলো শিবকে সন্তুষ্ট করা এবং তার আশীর্বাদ লাভ করা। গাজন উৎসবে বিভিন্ন লৌকিক আচার অনুষ্ঠানে শিবের মাহাত্ম্য এবং লীলা কীর্তন কিন্তু করা হয়ে থাকে। শিবের বিভিন্ন রূপ, কাহিনী, লোকগান, ছড়া ও পালাগানের মাধ্যমে কিন্তু পরিবেশিত হয়। আপনারা অনেকেই দেখেছেন বিভিন্ন স্থানে শিব এবং গৌরী বা শিব পার্বতীর নাচ কিন্তু আজও ভীষণভাবে জনপ্রিয় বাংলার লোকসমাজে। উৎসবের শেষ দিকে অনুষ্ঠিত charak pujo সরাসরি কিন্তু শিবের সাথে সম্পর্কিত। এই দিন ভক্তরা বিভিন্ন ধরনের শারীরিক কষ্ট সহ্য করে শিবের পুজো করে থাকেন, যেমন কাটা ঝাঁপ দেন, আগুনের উপর হাঁটা, বান ফোড়া, এই সকল কষ্ট স্বীকারের মাধ্যমে তারা শিবের কাছে নিজেদের ভক্তি এবং বিশ্বাস স্থাপন করেন। শিবকে উর্বরতা ও ধ্বংসের দেবতা হিসেবে বিবেচনা করা হয়। গাজন উৎসব মূলত কৃষিভিত্তিক সমাজের উৎসব, যা ফসল তোলা এবং নতুন কৃষিচক্রের কিন্তু সূচনা করে থাকে। শিবের এই দ্বৈত সত্তা প্রকৃতি এই চক্রের সাথে সামঞ্জস্যপূর্ণ, তাই তিনি এই উৎসবের প্রধান দেবতা হিসাবে কিন্তু পূজিত হয়ে থাকেন। তাই সংক্ষেপে আমরা বলতে পারি যে গাজন উৎসব মূলত শিব ঠাকুরের আরাধনা উৎসব। পৌরাণিক বিশ্বাস, লৌকিক আচার, সন্ন্যাসীদের কৃচ্ছ সাধন এবং চড়ক পূজার মাধ্যমে শিবের প্রতি গভীর ভক্তি ও শ্রদ্ধার প্রকাশ ঘটায় এবং গ্রাম বাংলার সংস্কৃতিতে কিন্তু গাজন আজ একটা বিশেষ স্থান অধিকার করে আছে। তাই উপসংহার হিসাবে আমরা বলতে পারি যে গাজন কিন্তু কেবলমাত্র একটা পুজো বা উৎসব নয়, এটি গ্রাম বাংলার মানুষের জীবনযাত্রার একটা প্রতিচ্ছবি। কৃষিভিত্তিক সমাজ, লৌকিক ধর্মবিশ্বাস, সামাজিক মেলবন্ধন, ঐতিহ্যবাহী লোকাচার এবং লোক সাহিত্যের সম্মিলিত প্রভাবে গাজন আজ গ্রাম বাংলার এক গুরুত্বপূর্ণ সাংস্কৃতিক অনুষ্ঠানে পরিণত হয়েছে। তাই আমাদের উচিত আমাদের পশ্চিমবঙ্গ বা গ্রাম বাংলার এই নিজস্ব সংস্কৃতিকে যাতে হারিয়ে না যায় এবং একে যাতে আমরা দীর্ঘদিন টিকিয়ে রাখতে পারি আমাদের মধ্যে, আমাদের সকলকেই কিন্তু এগিয়ে আসতে হবে। আশা করি এই ভিডিওটা আপনাদের সকলেরই ভালো লাগবে এবং গাজনের কি মহিমা এবং গাজন আমাদের সমাজে বা সংস্কৃতিতে কিভাবে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে সেটা আপনারা সকলেই বুঝতে পারলেন। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা লাইক করবেন এবং যদি গাজন সম্পর্কে আপনাদের নতুন কোনো তথ্য জানা থাকে তাহলে প্লিজ কমেন্ট বক্সে লিখে জানাবেন।
আর এখনও পর্যন্ত যদি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন আর পাশের বেল আইকনটি প্রেস করে রাখুন, তাহলে ভবিষ্যতে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তার নোটিফিকেশন কিন্তু খুব সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আজকে তাহলে এখানেই শেষ করি। খুব তাড়াতাড়ি ফিরে আসবো আরও নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে আমার এই চ্যানেলে অন্যান্য ভিডিওগুলো দেখুন। ধন্যবাদ আপনাদের সকলকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। নমস্কার।